এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে, এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তিতর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্তভাবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজসাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না। এটা হলো হাসিনা মার্কার বিচারই এখনো চলছে। এবং সবশেষে আমরা আবার বলছি, নিবর্তনমূলক আইন দণ্ডবিধি সেভেন্টি সেভেন, এটা হলো বিচারক সুরক্ষা আইনের নামে একটা আইন করেছে। আমরা বারবার শেখ হাসিনার সময় বলেছি এই আইনটা বাতিল করতে হবে। বিচারক সুরক্ষা নামে কোনো সুরক্ষা থাকতে পারবে না। বিচারক কেন সুরক্ষা চাইবে? বিচারক বিচার করবে, তার কেন আলাদা সুরক্ষা প্রয়োজন হবে? সে একটা ভুল বিচার করবে, নাম দেবে কি জানেন? সরল মনে বিচার করেছে। এবং এই সরল মনে বিচার করতে গিয়ে কারো যদি ফাঁসি হয়, ওইটাও সরল মনে বিচার করেছে। সে যদি ভুলভাবে কাউকে চব্বিশ বছর জেল দেয়, ওইটাও নাকি সরল মনে দিয়েছে। আমরা বলি এই ধরনের দণ্ডবিধি সেভেন্টি সেভেন বিচারক সুরক্ষা আইনের নামে আইন, সেই আইন কি করে একজন বিচারককে কসাই বানায়, জাল্লাদ বানায়, ডাকাত বানায় এবং এটা দুর্নীতির সুযোগ করে দেয়। আমাদের জাতীয় নাগরিক জোট এই এই নিবর্তনমূলক আইন বাতিল চায়। আর একটা আইন আছে ফিফটি ফোর, এই ফিফটি ফোরে পুলিশ কি করে জানেন? পুলিশের জন্য আইন আছে, বলে যথাযথ সন্দেহ হইলে কাউকে সে গ্রেপ্তার করতে পারবে। কিন্তু ভাই এই যথাযথ সন্দেহ কেমন সন্দেহ বাংলাদেশে কোনো নাগরিকও জানে না, পুলিশ নিজেও জানে না। যারাই মনে হয় তারাই ধরে নিয়ে যায়। ধরাধরির হাট বসেছে। এই ধরাধরির হাট বসানোর চুয়ান্ন ধারা, এটাও বাতিল করে।